আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কাঁঠাল বিচি দিয়ে গরুর মাংস রান্না করব আর সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। এজন্য প্রথমে চুলাতে কয়েকটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে সয়াবিন তেল দিয়ে এখানে কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচটা আমি দুই ভাগ করে দিয়েছি। দেওয়ার পর আমি তেলে হালকা ভেজে নেব। তারপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু ভুনা হবে মাংসটা, আর ভুনা মাংসতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে। তারপরে এখানে এলাচ দারচিনি দিয়ে দিচ্ছি। তেজপাতাটা একটু পরে দেব। দিয়ে তারপরে এটা পেঁয়াজটা অনেকক্ষণ ভেজে নেব, নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। তারপরে এখানে অল্প একটু আস্ত জিরা দিয়ে দিচ্ছি, কারণ কাঁঠাল বিচি দিয়ে গরুর মাংস রান্না করলে, এইভাবে রান্না করলে অনেক বেশি মজার হয়ে থাকে তরকারিটা আর খেতে অনেক ভালো লাগে। তারপরে এখানে রসুন বাটা দিয়ে দিচ্ছি। রসুন দেওয়ার পর তারপরে আবার একটু নেড়ে চেড়ে ভেজে নেব, কারণ রসুনটা তেলের সাথে ভাজা হলে সেই তরকারির টেস্টটাও ভালো আসে, একটা সুন্দর স্মেল আসে আর সেই ঘ্রাণটা খুব ভালো লাগে। এদিকে ভাজা হওয়ার পর আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দেব। তারপর এখানে বাকি মশলাগুলো অ্যাড করব। এখানে তারপর আমি জিরা বাটা দিয়ে দিচ্ছি, আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দেব আদা বাটা। আদা বাটা দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে নেব। মোট কথা কষাতে থাকবো। তারপরে এখানে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া আমি অল্প দিয়ে দিয়েছি, কারণ হলুদের গুঁড়া অল্পই খাই আমরা। তারপর এখানে ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি। তারপরে মরিচের গুঁড়া দেখি বয়ামে অল্প একটু ছিল, আর এই অল্প একটুই দিয়ে দিচ্ছি। পরে ঢেলে নেব, আর মরিচের গুঁড়া দেবো না, যেহেতু প্রথমেই আস্ত কয়েকটা শুকনো মরিচ দিয়েছি, এজন্য মরিচের গুঁড়াটা অল্পই দিয়ে দেব। এরপর মশলাগুলো সুন্দর করে কষিয়ে নেব। একটু কষানো হয়ে গেলে তারপর আবার এখানে পানি দিয়ে মশলাটা ভালো করে কষাবো, কারণ যে কোনো তরকারি যত বেশি কষানো হবে তরকারির টেস্টটা তত বেশি ভালো আসবে। লবণ দিতে ভুলে গিয়েছিলাম, এজন্য লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা দেখেন ভাজা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। দেখেন মশলার কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এদিকে মাংস আর কাঁঠাল বিচিগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখেন অনেকে কাঁঠাল বিচির উপরে খোসাটা ছাড়িয়ে নেই, আমি নেইনি। এইভাবেও কিন্তু খাওয়া যায়। এদিকে দেখেন মাংসের পিসগুলো একদম বড় করে নিই, আবার ছোট করে নিই, মিডিয়াম সাইজের করে নিয়েছি। চর্বিসহ মাংস নিয়েছি। এদিকে মশলাটাও কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে মাংসগুলো দিয়ে দেব। মাংস আর কাঁঠাল বিচি একসাথেই দেব।
এখানে মাংস আর কাঁঠাল বিচিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর অনবরত নেড়ে ছেড়ে কষিয়ে নেব। উল্টিয়ে পাল্টিয়ে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে যাতে মাংসের গায়ে মশলাগুলো খুব সুন্দরভাবে লেগে যায়। আর আপনি যত বেশি কষাবেন তত তরকারির টেস্টটা বেশি আসবে। আর মাংস বলেন, সবজি বলেন, যে কোনো কিছু আসলে কষানোর উপর ডিপেন্ড করে আপনার তরকারির টেস্টটা কত আসবে। এদিকে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনা ওঠানোর পর দেখেন ধোঁয়া ছেড়ে দিয়েছে, তারপর পানি উঠে এসেছে। এদিকে কষাচ্ছি, একটু সময় নিয়েই কষাবো। আমি প্রথমে হাই হিটে 10 মিনিট কষিয়েছি, তারপর একদম মিডিয়াম আঁচে কষিয়ে নেব। যেহেতু কাঁঠাল বিচি দিয়ে রান্না করছি এজন্য একটু হাই মিডিয়াম আঁচে কষিয়ে নিয়ে তারপর আমি পানি দেবো। এক্সট্রা আর পানি দিয়ে কষাবো না। দেখেন উপরে তেল উঠে এসেছে আর কষানোর মাংসের কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে হয়েছে। উপরে তেল উঠে এসেছে, তার মানে মাংসটা কষানো হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ কষানোর পর আমি এখানে পানি দিয়ে দেব। এইভাবে গরুর মাংস কষালে কিন্তু গরুর মাংসটা খেতে অনেক ভালো লাগে। এখানে কষানো হয়ে গেছে, তারপরে এখানে পানিও দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ। তারপরে জাল করে নিলেই হয়ে যাবে আমার গরুর মাংস। দেখেন এদিকে ঝোলটাও শুকিয়ে এসেছে আর গরুর মাংসটাও হয়ে গিয়েছে। মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর এসেছে, দেখে অনেক লোভনীয় লাগছে। আশা করি আজকের এই রেসিপিটা অনেক অনেক ভালো লেগেছে আপনাদের কাছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার পেজটি এখনও যারা ফলো দেননি তারা অবশ্যই ফলো দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।